Hello, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সরি পঁচিশ নয় দু হাজার ছাব্বিশ, মানে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে একেবারে নতুন দিন তো চলে এসেছে, আর তার সঙ্গে নতুন বছরও চলে এসেছে। কিন্তু ওই যে পুরনো অভ্যেস, দু হাজার পঁচিশ সবে সবে গিয়েছে, তার রেশ তো একটা থেকেই গেছে। তো যাই হোক, নতুন বছরে আমরা তিন বোন চলে এসেছি আজকে একটু অন্য দিনের থেকে আলাদাভাবে, একটু ভালোভাবে মজা করার জন্য, আলাদাভাবে সেলিব্রেট করার জন্য। তো বিশেষ কিছু নয়, জাস্ট আমরা এসেছিলাম এই হাবড়াতেই সিনেমা দেখার জন্য। আফতার সিনেমার যে পার্ট থ্রিটা বেরিয়েছে রিসেন্টলি, ওটা দেখার জন্যেই এসেছি। তো এবার আমরা ঢুকে পড়েছি ভিতরের দিকে। এটা ছিল হাবড়ার এসভিএফ, এগারোটার দিকে আমাদের শোয়ের টাইমিংটা ছিল। তো তা এখানে আমি প্রথমবারই এলাম এসভিএফে, আর ভীষণ ঠান্ডা <laughs> লাগছিল আমার। আমি দেখো কত কিছু জড়িয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম, এসভিএফটা এখানে তো খুব বেশি দিন হয়নি, আর আমি এইখানে প্রথমই এলাম। আমার ইচ্ছে ছিল মধ্যমগ্রামের আইনক্সেই যাওয়ার, যেহেতু থ্রি ডি মুভি ওখানকার স্ক্রিনটা খুব ভালো, বাট যাই হোক এখানে শো টাইমিংটা খুব একটা ভালো নয়, অনেক সকালে আমাদের পক্ষে যাওয়া পসিবল ছিল না।
কেন? ও সুইট। বহু বছর সঙ্গে রয়েছি, সবাই ওকে পছন্দ করে। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমস।
হাই,
এবার
ফরিদ নেই, কাঁধের কাছে অনেকটা মাংস খেয়ে গেছে বাঘে।
হ্যালো,
হিসেবটা ঠিক মিলছে।
হুম হুম তো বেশি পাকা তুই তাই।
এই রয়্যাল তো পুরো ফাঁকা রে। অর্ডার ফুড here, ওইখান থেকে অর্ডার।
হ্যাঁ।
তোর সাইডে তাকা।
এটা তো অবতার মুভির থার্ড পার্ট, কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড পার্ট যতটা মজার লেগেছিল বা ভালো লেগেছিলো, এই থার্ড পার্টটা ঠিক ওরকম অতটা টান টান উত্তেজনা আমার লাগেনি। আর মোটামুটি ইন্টারভেলের পর থেকে তাও বেশ মজারই লেগেছে, কিন্তু তার আগে অবধি ভীষণই একঘেয়েমি লেগেছিল। গণপতি বাপ্পা মোরিয়া। হাবড়াতে মুভি দেখার পর তারপরে আমরা ট্রেন ধরে চলে আসলাম গোবরডাঙ্গাতে, একটু খাওয়া দাওয়া করবো। কোথায় এসেছি তো তোমরা দেখতেই পাচ্ছ, হইচইতে। হইচইতে এই আইটেমটা খুব ভালো বানায়, এটা হচ্ছে কোরিয়ান চিকেন, খুবই টেস্টি হয়। আর এখানে আসলে আমরা এটা অর্ডার করবই করব।
ইয়েকে এন্ডিং এ দেখাবে না।
সেটা নেবো আমি।
হুম,
এক্সট্রা নেবো।
ছিঁড়ে নেবো কোন আমরা। হোয়াইট হলে ভালো হতো।
এখানে এসেও একজন থামেননি, তার কোরিয়ান সিরিজ দেখে যাচ্ছেন, বাড়িতেও সারাক্ষণ এটাই করেন। আর দেখতে দেখতে ঠাস করে ফোনটা পড়ে গেল।
কি খারাপ পুরো, কি খারাপ, আমাকে দেখতে দিবি না বলেই হলো।
বাহ বাবা, দারুণ দারুণ।
আমাদের পারবি? ও হ্যাঁ, বাচ্চাও তো।
আগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছেড়ে তোকে দেব
হ্যাঁ হ্যাঁ।
আর শেষে মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছিলাম বাটার নান, আর এটা হচ্ছে হান্ডি পানির।
লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস. উড়ি একসাথে নীলে নীলে পুড়ি একসাথে মিলেছিলে।
তো এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, সবার জীবনের সমস্ত আশা পূর্ণ হোক।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
টাটা।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল।